সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ শনিবার আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার জগদল হাটে। দর্শক, আজকে জগদল হাট থেকে শুকনো মরিচের বাজারটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা এই মুহূর্তে রয়েছি মেসাজ ভাই ভাই বাণিজ্যালয়। আমরা সবার সুপরিচিত শাহনুর ভাই দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসতেছেন। অনেক ভাইয়েরা ওনার কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করতেছেন। হ্যাঁ, কেউ যদি চল্লিশ কেজি চায় চল্লিশ কেজিও দিচ্ছেন। অনেক ভাইরা অনেকে ফোন করে জানাচ্ছেন যে ভাই আমি মাল নিছি। তো আমরা জানানোর চেষ্টা করব আজকের বাজার কেমন ছিল। দর্শক, আজকে চিকন মরিচটি চলতেছে। চিকন মরিচ বাজারটা একটু কমে গেছে। আবার চিকন মরিচ চলে এসছে ছয় হাজার দুইশো টাকা থেকে ছয় হাজার পাঁচশো, ছয় হাজার দুইশো থেকে ছয় হাজার পাঁচশো। জিরার বাজার যাচ্ছে ছয় হাজার সাত হাজার আটশো টাকা থেকে আট হাজার দুইশো টাকা। দর্শক, জিরার বাজার একটু কমে গেল বাজারটা, কিন্তু মোটার বাজার ছয় হাজার দুইশো থেকে ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো মোটার বাজার। দর্শক, এই পঞ্চগড়ের জগদল হাটটি সপ্তাহে দুই দিন বসে, আপনারা দেখতে জানেন, দুই দিন শনিবার এবং বুধবার দুই দিনই ভরপুর আমদানি থাকে। তো আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে বাজারগুলো, প্রতিদিনের বাজার কোথায় কেমন যাচ্ছে। মোটা মরিচের বাজার ছয় হাজার দুইশো, ছয় হাজার ছয়শো, চল্লিশ কেজিতে মন, এখানে চল্লিশ কেজিতে মন, এই মনের হিসাবে আপনাদেরকে বলি। বিন্দু মরিচ সাত হাজার আটশো থেকে আট হাজার দুইশো টাকা বিন্দু মরিচ। আপনারা দেখতে পাচ্ছেন মরিচটি কী সুন্দর, আমার হাত দিয়ে ভেঙে ভেঙে যাচ্ছে। আমি ভাঙাতে চেষ্টা করতেছি, দেখেন হাত দিলেই ভেঙে যায়। শুকনা মরিচ, ঝরঝরা শুকনা। তবে কৃষকের ঘরে প্রচুর পরিমাণে শুকনো মরিচ রয়েছে এখনও। আমরা তো গ্রামে যাই, গ্রামে গেলে দেখতে পাই অনেকে কৃষকের ঘরে পর্যাপ্ত পরিমাণে মাল রয়েছে, মাল আছে, আপনাদের অভরসার কোনো কারণ নাই, যথেষ্ট পরিমাণ ঘরে কৃষকের মাল রয়েছে। দর্শক, কারেন্ট মরিচ, কারেন্ট মরিচের বাজার যাচ্ছে আট হাজার পাঁচশো থেকে নয় হাজার কারেন্ট। এবং লালি, লালি কমা ফটকা, এটাতে দর্শক তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা। তো আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন শাহনুর ভাইয়ের কাছে। প্রচুর পরিমাণে ওনারা নিয়মিত হাট করতেছেন প্রত্যেকটা দিন। ওনারা দূর দূরান্তের ব্যাপারীদেরকে পাঠাচ্ছেন। সর্বনিম্ন হইলেও দশ পিস বস্তা প্রতিদিন পাঠায়। তো আপনাদের কারো লাগলে যোগাযোগ করবেন, কন্ডিশনে উনি পাল পাঠায় দিচ্ছেন। এছাড়া যারা কোলেস্টোর করতেছেন এগুলো তো রয়েছেই, যারা ছোট ছোট ব্যবসায়ী দোকানই রয়েছেন তাদের জন্য এই কথা বলছি যে পলিথিন করে এই সমস্ত বস্তা করে পাঠাচ্ছেন। আপনারা নির্ভয়ে টাকা লাগাবেন, নিঃসন্দেহে টাকা লাগাবেন, কোনো সমস্যা নেই দর্শক, মাল যাবেই, কথা কাজে মিল থাকবে, মাল যাবেই। তো আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে পঞ্চগড়ের জগদল হাট থেকে বিদায় নিব। এবং আবারও কথা হবে আগামীকালকে কোনো এক হাটে, হ্যাঁ, কালিয়াগঞ্জ হাট, কালিয়াগঞ্জের হাটের আপডেট পাবেন, কোনো সমস্যা নাই। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করি, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আর আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর কারো যদি ধান থাকে, শম্পা, নব্বই জিরা, ছত্রিশ জিরা, হ্যাঁ, এই সমস্ত ধান আমার নক করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে যদি দামে বনে নিব। আর চাল লাগলে আমাকে জানাবেন। তো এই ছিল আজকে দর্শক, আজকের বাজারটা কেমন কি কোথায় গেল আমি আপনাদেরকে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করলাম। আর আমাদের চ্যানেলের সাথে থাকবেন এতটুকুই।